কসবায় ল কলেজের ছাত্রীকে গণধর্ষণ, গ্রেপ্তার তৃণমূল ছাত্র পরিষদের নেতা মনোজিৎ মিশ্র। ধৃত মনোজিতের বিরুদ্ধে একাধিক অভিযোগ। দু হাজার বাইশ সালে ইন্টার্নশিপ করত মনোজিৎ। দু হাজার বাইশ সালে মনোজিতের বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে, পরে জামিনে ছাড়া পায় ধৃত মনোজিৎ মিশ্র। দু হাজার বাইশ সালে কলেজেই চাকরি পায় মনোজিৎ মিশ্র, জানিয়েছেন আলিপুর আদালতের আইনজীবী রাজু গাঙ্গুলি। তিনি ঠিক কি জানিয়েছেন শোনাই।
রাজুবাবু, আমি প্রিয়াঙ্কা কথা বলছিলাম Republic Bangla থেকে।
বলুন, নমস্কার।
গতকাল একটি ঘটনা সামনে আসে, মনোজিৎ মিশ্র, যাকে প্রাথমিকভাবে অভিযুক্ত হিসেবে মনে করা হচ্ছে একটি গণধর্ষণের ঘটনায়, এবং সেই ক্ষেত্রে শোনা যাচ্ছে যে মনোজিৎ আপনার চেম্বারে, আপনার আন্ডারে আলিপুরে প্র্যাকটিস করতো, এরকম একটা বিষয় উঠে আসছে।
হুম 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 হ্যাঁ, ঠিক কথা। আমার আমার কাছে প্র্যাকটিস করতো দু হাজার বাইশ সাল অবধি।
এবং আর একটা বিষয় উঠে আসছে যে মনোজিতের বিরুদ্ধে অনেকে অনেক রকম অভিযোগ করছে বিভিন্ন সালে, যেরকম দু হাজার সতেরো সালে সে পুনরায় কলেজে ভর্তি হয় এবং তার তাছাড়াও বিভিন্ন জায়গায় সে ঝামেলায় জড়িয়ে পড়েছিল বলে, এই জাতীয় কিছু শুনেছিলেন কখনো? আপনার কাছে এসে মনোজিৎ কিছু বলেছিল?
হ্যাঁ, দু হাজার বাইশে আমার কাছে একটা গন্ডগোলের ব্যাপারে এসেছিলো, ইউনিয়ন করা নিয়ে ওকে ফাঁসানো হয়েছিল। তখনও বলেছিল, দাদা আমাকে ফাঁসানো হয়েছে একটি মামলায়, ওই ওই কলেজেরই এক কোনো মেয়ে ওর বিরুদ্ধে কোনো অভিযোগ করেছিল এবং সেটাতে তো কোর্টের কাছে সারেন্ডার হয়ে বেল নিয়েছিল।
সেই সময় আপনি কিছু জানতে পেরেছিলেন যে তার দোষ ছিল, মানে মনোজিতের দোষ ছিল কিনা?
না, দেখুন, অ্যাকচুয়ালি পলিটিক্যাল ব্যাপারে দোষ, এই বিচার এইগুলো তো জজ সাহেবরা করে, এগুলো তো আমি বলতে পারবো না। তবে আমি FIR দেখে পড়ে যেটা মনে হয়েছিল এটা ফাঁসানোরই গল্প ছিল। মঙ্গলবার মামলা আছে, মঙ্গলবার যাবো গিয়ে যেরকম করার। দেখুন, আমরা তো আইনজীবী, আমাদের তো আইনের সহায়তা পাওয়ার সকলের অধিকার আছে।
আগ্রহ ছিল মানে পড়াশোনা কাজের প্রতি?
হ্যাঁ, কাজের ক্ষেত্রে আগ্রহ ছিল, বরাবরই আগ্রহ ছিল, কিন্তু পলিটিক্স পলিটিক্সটা একটু বেশি ভালো করতো বলে ও বলেছিল। আমি বলেছিলাম তোর যখন মনে হবে পলিটিক্স ছেড়ে আইনজীবী হবি তখন আবার আসিস।
আপনার চেম্বার ছাড়ার কারণ কি ছিল? কারণ দু হাজার বাইশের পর আপনি বলছেন আপনার সাথে,
না, আমার চেম্বার ছাড়ার কারণ হচ্ছে ও একটা চাকরিও পেয়েছিল। আমাকে বললো, দাদা আমি একটা চাকরি পেয়েছি South Calcutta Law College, আমার চাকরি যখন পেয়ে চাকরি কর, এটাই তার কারণ।
মানে চাকরিটা স্থায়ী অস্থায়ী বা কিভাবে পেয়েছিল কিছু বলেছিল আপনাকে?
না, সেইগুলো না না সেই সব আমি জিজ্ঞাসা করিনি। দেখুন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ রাজবাবু।
হুম, thank you, thank you madam.
আলিপুরের আদালতের আইনজীবী রাজু গাঙ্গুলি তিনি জানালেন, দু হাজার বাইশ সালে কলেজেই চাকরি পায় মনোজিৎ মিশ্র। একের পর এক কারনামা সামনে আসছে তৃণমূলের ছাত্র পরিষদের নেতা মনোজিৎ মিশ্র।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।